গণভোট এবং কৃষককে মুখোমুখি দাঁড় করাবেন না। গণভোট আজকে সবচেয়ে বেশি দরকার কৃষকের। আমরা দেখতে পেলাম যে গতকাল একটা প্রধান রাজনৈতিক দলের প্রধান একজন নেতা, তিনি অদ্ভুতভাবে বাংলাদেশের কৃষক সম্প্রদায়কে গণভোটের মুখোমুখি দাঁড় করাচ্ছেন। তিনি এটা খুব শুনতে খুব চটকদার লাগবে যখন আপনারা শুনবেন যে গণভোটের চেয়ে আলুর ন্যায্য মূল্য বেশি জরুরি। কিন্তু আলুর কেন ন্যায্য মূল্য হয় না? আমাদের নেতৃবৃন্দ বলেছেন এখানে যে সারের ডিলার, কারা সারের ডিলার? কৃষক তো সারের মানে সারটা কৃষক পান না, আমরা তো এলাকায় যাই, এটা পায় হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। বীজ তাদের কাছে নিয়ন্ত্রণে থাকে, সার তাদের নিয়ন্ত্রণে থাকে, মাঝখানে সরকারি দলের চাঁদাবাজ এবং মধ্যস্বত্বভোগী যারা আছে তারা আসলে কৃষকের এই যে আপনি ওখান থেকে দুই টাকা করে আলু বিক্রি করে দেন, ঢাকায় আমরা পঞ্চাশ টাকা করে আলু কিনি, মাঝখানে যে আটচল্লিশ টাকা কোথায় গেল? গেল হচ্ছে এই যে রাজনৈতিক দলের যারা মধ্যস্বত্বভোগী, যারা চাঁদাবাজ, তাদের কাছে। ফলে গণভোট মানে হচ্ছে প্রত্যক্ষ গণতন্ত্র, গণভোট মানে হচ্ছে সরাসরি গণতন্ত্র, কৃষকের ক্ষমতায়ন। গণভোট মানে হচ্ছে কৃষকের ক্ষমতায়ন। দয়া করে গণভোট এবং কৃষককে মুখোমুখি দাঁড় করাবেন না। গণভোট আজকে সবচেয়ে বেশি দরকার কৃষকের, সবচেয়ে বেশি দরকার কৃষির। এই গণভোটের মধ্য দিয়ে আমরা হয়তো বাংলাদেশকে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কৃষক বান্ধব বানাতে পারবো না, কিন্তু নিশ্চিতভাবে এই গণভোটের মধ্যে দিয়ে কৃষকরা রাজনৈতিকভাবে আরেকটু অগ্রসর হবেন, কারণ তাদের পাশে জাতীয় নাগরিক পার্টির মতো উদীয়মান রাজনৈতিক দল আছে, তাদের অধিকার আদায়ের জন্য আমরা সংগ্রাম করব। ফলে কৃষক, আপনারা গণভোটের নানা ছলে বলে গণভোটের বিরোধিতা করার চেষ্টা করছেন এই বড় রাজনৈতিক দলগুলো। কথা দিয়ে এসেছেন কমিশনে গণভোট হবে, এখন আবার বাইরে এসে গণভোটকে বিতর্কিত করছেন কেন? বাংলাদেশের জনগণের ভোট নিয়ে আপনারা পার্লামেন্টে যেতে চান, কিন্তু বাংলাদেশের জনগণ যখন সরাসরি একটা মতামত দেবে গণভোটের মধ্য দিয়ে, সেটাকে আপনারা ভয় পান। এটা তো একটা অদ্ভুত রাজনীতি। এই রাজনীতি একদিক থেকে গোজামিলে পরিপূর্ণ, আরেকদিকে আত্মঘাতী। দয়া করে আমাদের এই যে সংস্কার যতটুকু হয়েছে, বাংলাদেশের জনগণ এটা হচ্ছে তাদের প্রাণের দাবি। আমরা যখন গ্রামে যাই, আপনাদের গ্রামের মানুষের সাথে কথা বলা উচিত, চায়ের দোকানে কথা বলা উচিত। সাইদ উজ্জ্বল ভাই বলেছেন যে প্রতিদিন কিভাবে গ্রামের এই চায়ের দোকানগুলোতে যদি আপনি যান, দেখবেন যে ওখানে আসলে জনগণ কিভাবে পার্লামেন্ট বসিয়েছে। প্রত্যেকটা রাজনৈতিক ঘটনা, প্রত্যেকটা জাতীয় ঘটনার ব্যাপারে তাদের বক্তব্য আছে, তারা সমস্ত কিছু খোঁজখবর রাখেন। ফলে এই যে যারা বলছেন যে মানে একটা খুব পপুলিস্ট কথা বলে দিলেন যে আলুর ন্যায্য মূল্য বেশি জরুরি, তারা গণভোট বোঝে না। আপনি যান চায়ের দোকানে বসেন মানুষের সাথে গ্রামে, দেখেন তারা কি বলে, তারা গণভোট বুঝে কি না বুঝে। আপনি তাদেরকে জিজ্ঞেস করে দেখেন জুলাই সনদে কি আপনারা হ্যাঁ দিবেন না না দিবেন। বিপুল ভোটে বাংলাদেশের মানুষ আপনাদের সমস্ত না ক্যাম্পেইনের পরেও বিপুল ভোটে গণভোটকে বিজয়ী করবে। ফলে একদিকে যেমন লকডাউনকে আমরা লিকডাউনে পরিণত করেছি, অন্যদিকে এই গণভোটের বিরুদ্ধে দাঁড়িয়ে বাংলাদেশের মানুষের মন থেকে আপনারা উঠে যাবেন না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি এবং কৃষি কৃষক উইংকে, কৃষক শক্তিকে আমি ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং তাদের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। আমরা যারা NCP আছি সারা দেশে, আপনারা যখন এই সংগঠন নিয়ে যাবেন তখন আমরা অবশ্যই আপনাদের পাশে থাকব এবং এই সংগঠন যেন আপনারা ঠিকমতো গড়ে তুলতে পারেন সেই ক্ষেত্রে আমাদের খুব শক্ত ভূমিকা থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।